নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আর আজকে দেখো একদম ছাদের ওপর উঠে চলে এসেছি। আর আজকে না সারাদিনই প্রায় বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি হচ্ছিলো, তো এখন বিকেল টাইম, কিন্তু বিকেল টাইমে কিন্তু একটু বৃষ্টিটা মানে কমে গিয়েছে। দেখতেই পাচ্ছ ছাদ এখনও মাঝে মধ্যে মানে জায়গাগুলো কিছু কিছু জায়গা এখনও ভেজা রয়েছে, মানে পুরোপুরি শুকোয়নি। তো বৃষ্টি হয়েছে তো সেই জন্য ভেজা ভেজা। তো আমরা এই টাইমে একটু ছাদে উঠে গিয়েছি, মানে বিকেল টাইমে একটু ছাদে একটু ভালো লাগবে সেই জন্য একটু ঘোরার জন্যই ছাদে উঠেছি। তো দেখো গাছগুলোও কিন্তু অনেকটা সবুজ সবুজ লাগছে, মানে বৃষ্টি হলে তো গাছগুলোর দিকে তাকাতেও অনেকটা ভালো লাগে। আর চোখের মানে সবুজের দিকে তাকিয়ে থাকা বা নীল আকাশের দিকে তাকিয়ে থাকা, এটা কিন্তু মানে চোখেরও অনেকটা মানে স্বস্তি, আরামদায়ক মনে হয়। সবুজের দিকে তাকিয়ে থাকতে মানে ভালো লাগে। তো সেই জন্যই কিন্তু বিকেলবেলাতে ছাদের উপর উঠেছি। আর ছাদে একটু হালকা মানে বাতাসও ছিল তখন, বৃষ্টি যেহেতু হয়েছে তো গরম একদমই নেই, একদম শান্তশিষ্ট পরিবেশ, খুব ভালো লাগছিল। তো ছাদে উঠে কিন্তু আমার মেয়ে আর আমি দুজনেই সময় কাটাচ্ছিলাম। আর আজকের ব্লগটা কিন্তু বিকেল টাইম থেকেই শুরু করেছি। আর আজকে স্পেশালি মানে লুচি আর মাংস করব, তো সেই জন্য মানে সঙ্গেই থাকো তোমরা, সেই জন্য আজকের বিকেল মানে বিকেলবেলা থেকে আজকে ব্লগটা স্টার্ট করেছি। তো বিকেলবেলাতেই দেখো কিছু টিফিন করার জন্য কিন্তু আমি এই মুড়ি এভাবে আমি ভেজে নিচ্ছিলাম। আসলে স্পেশালভাবে একটু মুড়িটা মাখাবো বলেই আমি মুড়িটা আবার গরম করছিলাম। আর এর মধ্যে দিয়েছি অনেক কিছুই, মানে ডিম দিয়ে মুড়িটা লবণ, সামান্য একটু লবণ, লবণ যদিও দেওয়া থাকে, পেঁয়াজ লঙ্কা এসব দিয়ে চানাচুর এগুলো দিয়ে আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছিলাম। মানে এইভাবে কিন্তু খুব মুড়িটা মানে বেশ টেস্টি মনে হয়, তো সেই জন্যই কিন্তু ওটা করে নিচ্ছিলাম। আর দেখো সঙ্গে ছিল পেঁয়াজি ছিল আর জিলিপি। আসলে জিলিপি অল্প ছিল, জিলিপির পরিমাণটা আমার মেয়ে খাবে বলে জিলিপিটা নিয়ে আসা হয়েছিল। আর তো বিকেলবেলাতে চা মুড়ি আর পেঁয়াজি এগুলোই টিফিন করা হলো। তারপর দেখো রাত্রিবেলা একদম চলে এসেছি। রাত্রিবেলা বলতে এখন মানে 7টার মতো বাজে, সন্ধ্যে 7টা। তো এই টাইমেই কিন্তু আমি একটু জোগাড় টোগাড় করে নিচ্ছিলাম। আর চিকেন নিয়ে এসেছে 500 মতো চিকেন, তো সেটা লুচির সঙ্গে খাওয়া হবে, তাই আমি আদা রসুন একটু ছিলে নিচ্ছিলাম, আদা রসুন পেঁয়াজ এগুলো কাটাকুটি করে নিচ্ছিলাম। আর তারপরে দেখো মাংসটাও কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এবার আমি মাংসটা আগেই করে নেব, কারণ লুচিটা একদম লাস্টে গরম গরম খাওয়া হবে, সেই জন্য মাংসটা আগে রেডি করে নেব। তো দেখো মাংসটা রান্না করার জন্য আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আর এই তো দেখো আমি মশলা মানে অল্প একটু মানে মশলা করবো তো আদা রসুন, সেই জন্য একটু থেতো করে নিয়েছি। আর আমার অলরেডি করা থাকে ফ্রিজের মধ্যে, কিন্তু আজকে ফ্রিজের মধ্যে মানে মশলাটা রেডি করা নেই। আর যেহেতু 500 মাংস, তাই এখন অল্প পরিমাণে একটু আদা রসুন থেতো করে নিলাম। আর কালকে আবার অনেকটা মশলা মানে করে রাখবো, আদা রসুনের পেস্ট বানিয়ে রাখবো।
আর 500 মাংসতে কিন্তু সবার একবার একবার মানে হয়ে যাবে, মানে লুচি।
তো এখন অল্প পরিমাণে একটু থেতো করে দিয়ে দেবো সেই সঙ্গে। আর লুচির সঙ্গে এরকম মাংস মানে থাকলে তো জাস্ট জমে যায়, খুব ভালো লাগে। আর সঙ্গে মিষ্টি, ফ্রিজে আছে মিষ্টি, তো মিষ্টিও আনতে হবে না। আর এই মাংসর সঙ্গে লুচি মিষ্টি হয়ে যাবে। তো মাংসটা আগে রান্না করে নিই, আর এই কড়াইয়ে কিন্তু আমি লুচিটা ভাজবো। তো মাংসটা আগে রেডি করে নিয়ে একদম কমপ্লিট হয়ে যাবে যখন, তখন কড়াইটা মেজে ফেলে আবার কিন্তু ওতেই আমি লুচিটা ভাজবো। তো এদিকে কিন্তু আমি দুধটাও গরম করে নিয়েছি, কারণ দুপুরবেলাতেই দুধ দিয়ে গিয়েছিলো, তখনই একবার ফুটিয়ে রাখা হয়েছিল, তো আবার নষ্ট হয়ে যাবে, সেই জন্য কিন্তু আবার একটু গরম করে রাখলাম। আর এই দেখো আমি এবার ময়দাটা মাখাচ্ছি। আর ময়দা মাখানোর সময় কিন্তু আমি না একটু সাদা তেল দিই, তারপর একটু লবণ, একটু চিনি, এগুলো দিয়ে আটাটাকে ভালোভাবে আগে মিক্স করে নিই। আর লবণ চিনি দিলে কিন্তু একটু মানে লুচিটার খুব ভালো টেস্ট হয়। আর একটু তেলও দিয়ে দিয়েছি, মানে আটাটা খুব ভালোভাবে মানে সুন্দর মোলায়েম হবে, সেই জন্য কিন্তু তেল একটু দিয়ে পুরো আটাটাকে মাখিয়ে নিয়ে তারপর জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে তো এভাবে ডো বানিয়ে নিয়েছি। আর এটা আমি আধা ঘন্টা মতো একটু ঢেকে রাখবো। আর চিনিটা যেহেতু একটু ডাইরেক্ট অ্যাড করেছি, তো চিনিটা গোটা গোটা হয়ে আছে, তো সেই জন্য কিন্তু আমি একটু আধা ঘন্টা মতো ঢাকা দিয়ে রাখবো, তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে। আর ময়দাটাও একদম সুন্দরভাবে মানে মোলায়েম হয়ে যাবে। তো দেখো মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে, এবার একটু জল দেব, গরম জল। আর এদিকে রান্নাটা মানে হতে হতে ওইদিকে আমার আটাটা মাখানোও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে ময়দাটা। আর ময়দাটা মাখিয়ে মানে একটু ঢাকা দিয়ে রেখেছি, কারণ একটু ঢাকা দিয়ে রাখলে ভালো হবে। তারপর দেখো আমার মাংস ওইদিকে রান্না করা হয়ে গিয়েছে, আর কড়াই টড়াইও কিন্তু মেজে নিয়েছি। তারপর এবার আটাটা আমি এবার লেচি বানিয়ে নিব ছোট ছোট, কারণ একাই যেহেতু করছি। আর এগুলো লুচি বানানো কিন্তু দুজন যদি থাকে না তাহলে কিন্তু সুবিধা হয়, কারণ একজন বেলে দেবে আর একজন ভাজবে, তাহলে সুবিধা হয়। আর যেহেতু আমি একাই করছি, তাই আমি আগে আগেই কিন্তু এই লেচিগুলোকে মানে গোল গোল করে একটু কেটে নিচ্ছি, আগেই গোল গোল করে মানে রেডি করে নিচ্ছি। তো আমাদের বাড়িতে কিন্তু লুচি হলে কিন্তু অনেকটা হয়, অনেক মানে 1.5 কেজি 2 কেজি মানে ময়দার লুচি হয়। যখন এখন হচ্ছে না, এখন অল্প অবশ্য, তিনজনের জন্য চারজনের জন্য মানে খাবারটা রেডি করছি এখন। তো অন্য সময় কিন্তু ধরো ঈদের সময় তো 2 কেজি 2 কিলো মতো মানে ময়দার লুচি হয়।
আর এখন অল্প অল্প লুচি, সেই জন্য কিন্তু আমি একা একাই এভাবে মানে বেলে নিচ্ছি। তারপরে একাই মানে সব কিছু অল্প তো, সেই জন্য একা একাই করছি। তো দেখো এভাবে আমি বেলে নিচ্ছি। আর ময়দা না এভাবে বেলে নিলেও কিন্তু একটু বড় করে বেলে নিলেও পরে দেখা যায় যে ময়দাটা একটু ছোটই হয়ে গিয়েছে, মানে লুচিগুলো একটু ছোটই হয়ে যায় স্পঞ্জের মতো। একটু বড় করে বেললেও মানে ঘুরে ঘুরে আবার ছোট হয়ে যায়। সেই জন্য প্রথমে আমি একটু বড় করেই বেলে নিই, হ্যাঁ, যাতে মানে আবার যখন রেখে দেবো না তখন বেশ গোল গোল হয়ে যাবে, মানে শেপে চলে আসে। তো দেখো আমার কয়েকটা রেডি করেছি, এখনও সবগুলো মানে যদিও হয়নি বেলা। তো এগুলো তেলটাও অনেকটা গরম হয়ে গিয়েছে, সেই জন্য যেগুলো আমি বেলে রেখেছি সেগুলোই ভেজে নিই, তাই বলে আমি দেখো ভাজতেও শুরু করে দিলাম। আর বন্ধুরা, তোমরা কে কে লুচির সঙ্গে এরকম মাংস, চিকেন, মিষ্টি লুচি মাংস খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আমার তো বেশ ভালো লাগে, আর আমাদের বাড়ি কিন্তু সবাই পছন্দ করে। আর লুচির সঙ্গে কিন্তু লুচি ঘুগনিটা সবথেকে বেশি মানে পছন্দ করে, তবে মাংসটাও কিন্তু বেশ পছন্দ করে। আর লুচি ঘুগনি মানে হলে তো খুব ভালো হয়। আর ঈদের টাইমে বা অন্য কোনো স্পেশাল অকেশনে কিন্তু লুচি আর ঘুগনি বানানো হয়, সঙ্গে মাংসটাও কিন্তু থাকে। তো চলো আমি কিন্তু এবার ভাজতে শুরু করে দিয়েছি। আর দেখো আমার অনেকগুলো কিন্তু ভাজাও হয়ে গিয়েছে একদম শেষের দিকে, আর মাংসটাও রেডি হয়ে গিয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা, বাই বাই।